আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ই পাসপোর্টের ফর্ম পূরণ করবেন, ঠিক আছে। অনেকে দালাল ধরে করেন বা বিভিন্নভাবে করে থাকেন, ঠিক আছে, অনেক টাকা পয়সা খরচ হয়। কিন্তু আমি যেটা দেখাবো এখানে আপনি সম্পূর্ণ নিজেই করতে পারবেন, ঠিক আছে, বা কম্পিউটার দোকান থেকে করে নিতে পারবেন, কোনো দালাল ধরা লাগবে না, কোনো এক্সট্রা টাকা লাগবে না। আপনি দরখাস্ত করবেন, দরখাস্ত করার পরে দরখাস্তর কপি নিয়ে ব্যাংকে টাকা জমা দিবেন, পাসপোর্ট অফিসে যাবেন, তারা আপনার কাজ কমপ্লিট করে দেবে। দালাল টালাল সব কিচ্ছু ধরা লাগবে না। আজকে সেই পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তো তার আগে এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন। আরেকটা কথা বলে রাখি, পাসপোর্ট সম্পর্কে যদি কোনো রকমের জানার দরকার হয় বা তথ্য প্রয়োজন হয় তাহলে আপনারা আমার এই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। এই যে এখানে পাসপোর্টের একটা প্লে লিস্ট আছে, এখানে পাসপোর্টের সব কিছুই দেওয়া আছে, ঠিক আছে। কত ফর্ম পূরণ করবেন কীভাবে, তারপরে হচ্ছে কত টাকা দিতে হবে, কোনো সমস্যা হলে সব এখানে দেওয়া আছে। আর যদি বুঝতে না পারেন বা অন্য কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেবো। আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, প্রথম পার্টটা আমি এইখানে আই বাটনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রথম পার্টটা দেখার পরে তারপরে এই পার্টে আসবেন, ঠিক আছে।
এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আগে যেখান থেকে শেষ করেছিলাম তারপরের অংশ। আগে এখানে স্পাউস ইনফরমেশন শেষ হয়েছিল, এবার ইমার্জেন্সি কন্ট্যাক্ট। ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি আপনার ভাইয়ের অথবা আপনার বাবার মার যে কারো একজনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া লাগবে। যে এখানে যতগুলো দেওয়া আছে এর ভিতরে যে কারো একজনের নাম ঠিকানা সহ পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া লাগবে, ঠিক আছে। তো আমি এগুলো এখানে দিয়ে, ঠিক আছে, এগুলো পূরণ করে কন্টিনিউ দিয়ে দিলাম। ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে শূন্য বাদে দিতে হবে, কারণ শূন্য এখানে দেওয়া থাকবে না। কন্টিনিউ দিয়ে দিলাম। আর এই সেভ অ্যান্ড কন্টিনিউ একবার ক্লিক দিবেন, এরপর এবার ওরা অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে। বেশিবার ক্লিক দেওয়ার দরকার নেই। এবার আমি 48 পেজ এটা করব, সেভ অ্যান্ড কন্টিনিউ। এই যে একবার ক্লিক দিয়ে বসে থাকবেন, ঠিক আছে, ওরা অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে। তারপরে যদি আপনারা কিসের মাধ্যমে ডেলিভারি নেবেন, regular delivery, express delivery. Express ডেলিভারিতে একটু তাড়াতাড়ি হয়, ঠিক আছে। এই যে এক্সপ্রেস ডেলিভারিতে খরচও বেশি আর পাসপোর্টটা হবেও তাড়াতাড়ি। আর যদি রেগুলার ডেলিভারি নেয় এটা এক মাস টাইম লাগবে, এটা হয়তো 10-15 দিন টাইম লাগবে, ঠিক আছে। আমি রেগুলার ডেলিভারি দেবো, সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার আপনি সমস্ত ফর্মটা একবার মিলিয়ে দেখবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় ভুল আছে কিনা, ঠিক আছে। এই ফর্মটা একবার মিলিয়ে দেখবেন, যদি ভুল না থাকে তাহলে আপনি কি করবেন, কনফার্ম ফর প্রসেস দিয়ে দিবেন, ঠিক আছে, কনফার্ম। আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো এখানে। আর যারা আমার পেজটা এখনো সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, ঠিক আছে। এই যে তারপরে ওরা কি করবে, ওয়েটিং ফর পেমেন্টের এরকম একটা পেজ দেবে, এটা হচ্ছে আপনার টোটালি কনফার্মেশন, ঠিক আছে, ঠিক আছে। এরপরে কি করবেন আপনারা, পাসপোর্টটা যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। ইসালান ব্যাংক, এশিয়া bank, Dhaka bank, one bank, ঠিক আছে, এইগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। ট্রাস্ট ব্যাংক, সোনালী, তবে বর্তমানে সোনালী ব্যাংকের পেমেন্টটাই চালু আছে, বাকিগুলো একটু বন্ধ করে রেখেছে, সবসময় খোলাই থাকে। তো আপনারা যে কোনো মাধ্যমে, ঠিক আছে, এটা করে নেবেন। তারপরে আপনার কাজ হয়ে গেল। এখন এই ফর্মটা আপনারা প্রিন্ট করার জন্য নিতে পারেন, এই ফর্মটা লাগবে এক কথায়, ঠিক আছে। ডাউনলোড দিয়ে দিলাম এখান থেকে, ঠিক আছে। এটা আপনারা পরবর্তীতে প্রিন্ট করে নেবেন। আর ওই যে ফর্মটা, ওই ফর্মটার এই ফর্মটা ডাউনলোড করার লাগবে, এই ফর্মটা ডাউনলোড করাবো নিয়ে আমরা এখানে চলে যাব অ্যাপ্লিকেশন ফর্মে, ঠিক আছে। আর এই পাসপোর্টে কি কি লাগবে সেটা হচ্ছে প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি, ঠিক আছে, যেটা করলাম, এনআইডি কার্ড, সার্টিফিকেট আর ব্যাংকের পেমেন্ট স্লিপ, আর এই ফর্মটা নিয়ে যাবেন, দুইটা জিনিস লাগবে। তার মানে এই ফর্মটা লাগবে আর ওই অ্যাপ্লিকেশন এটা লাগবে, এটা লাগবে। এটা কিভাবে ডাউনলোড করব, এটা ডাউনলোড করার সিস্টেম হচ্ছে না, এটা এটা ডাউনলোড করে যাওয়ার কথা। যাই হোক, এটা ডাউনলোড করে নিয়ে যাবেন। আপাতত টিউটোরিয়ালটা শেষ করছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?